সেনাবাহিনী মানসিকভাবে এটা গ্রহণ করেছিল, শেখ মুজিবের শাসনকে সেনাবাহিনী মেনে নিতে পারে নাই। মেজর ডালিম সাহেব তখন চাকরিতে ছিলেন না।
ওই সময়
সেনাবাহিনীর সদস্যদের রাস্তাঘাটে ধরে রক্ষী বাহিনী পিটিয়েছিল। তিনি খুব ভদ্রলোক ছিলেন, ভালো লোক ছিলেন। তার রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ যেন তাকে বেহেশত দান করেন। তিনি একজন মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, সব দিক দিকে বিবেচনা করলে সামরিক বাহিনীর প্রথম সেনাপ্রধান। মানুষ হিসাবে আমি বলি তিনি খুবই ভালো মানুষ ছিলেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। সব কিছু বিতর্কের ঊর্ধ্বে ছিলেন। তিনি সবসময় চেষ্টা করতেন নিজকে সোজা রাস্তায় রাখতে এবং তিনি সারা জীবন সেটাই করেছেন। মেজর ডালিম সাহেব তখন চাকরিতে ছিলেন না।
ওই সময়
আসলে যারা চাকরিতে ছিল তারাই মূলত এই বিদ্রোহটা করেছে এবং শেখ মুজিবের ঘরে যারা গিয়েছিল তাদের মধ্যে একজন হলো বজলুল হুদা, আরেকজন হলো মেজর নূর। তারাই শেখ মুজিবের ঘরে গিয়েছিল। তারা সাহসী দুজনেই মুক্তিযোদ্ধা। এটা আমার মনে হয়, যদিও প্রকাশ্যে এটা নাই, কিন্তু সেনাবাহিনী সবাই এটাই কামনা করেছিল, যার জন্য শফিউল্লাহ কোনো কিছু করতে পারেনি। সেনাবাহিনী মানসিকভাবে এটা গ্রহণ করেছিল, শেখ মুজিবের শাসনকে সেনাবাহিনী মেনে নিতে পারে নাই। কারণ সেনাবাহিনীর সদস্যদেরকে, অফিসারদেরকে রাস্তাঘাটে ধরে রক্ষী বাহিনী পিটিয়েছিল, অত্যাচার করেছিল এবং রক্ষী বাহিনী ছিল শেখ মুজিবের মূল বাহিনী, সশস্ত্র বাহিনী ছিল দ্বিতীয় স্থানে। এটা সশস্ত্র বাহিনীর জন্য সম্মানজনক ছিল না। যে সবসময় সশস্ত্র বাহিনীকে হেয় প্রতিপন্ন করা হয়েছিল রক্ষী বাহিনী দিয়ে। রক্ষী বাহিনী দিয়ে আপনারা জানেন এই ধর জাসদের হাজার হাজার কর্মীকে হত্যা করা হয়েছিল এবং মেজর জলিলকেও হত্যা করা হয়েছে। এটা শেখ মুজিবের অর্ডারে হত্যা হয়েছে। শেখ মুজিব তো সংসদে দাঁড়িয়ে বলেছিল মেজর জলিল কোথায়, সিরাজ শিকদার কোথায়।
না ফিরে
আমি কারেকশন করতেছি, বলেছিল সিরাজ শিকদার কোথায়, দম্ভ করে বলেছিল। তার সময় তো ইলেকশনের কারচুপি শুরু হয় এবং সেটা হাসিনা অব্যাহত রাখে এবং আরও ব্যাপক আকার ধারণ করে। আমরা শফিউল্লাহ সম্বন্ধে কথা বলতেছিলাম, মেজর জেনারেল শফিউল্লাহ। আমার মনে হয় তিনি খুবই ভালো লোক ছিলেন, ভালো সেনাপ্রধান ছিলেন, ভালো একজন মুক্তিযোদ্ধা, দক্ষ একজন লোক। আল্লাহ তাকে বেহেশত দান করুক, এটাই তার জন্য প্রার্থনা করি এবং তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ যেন শান্তিতে রাখে সেটাই দোয়া করি।
স্যার, মেজর ডালিম তখন চাকরিতে ছিল না পনেরো আগস্টের সময়।
মেজর ডালিম চাকরিতে ছিল না। যারা চাকরিতে ছিল মূলত তারাই এই জিনিসটা সংগঠিত করেছে। তবে মেজর নূর এটার সাথে সম্পৃক্ত ছিল, সেও শেখ মুজিবের ঘরে গিয়েছিল অস্ত্র হাতে।
আচ্ছা, আর
মূল কাজটা করেছে মেজর নূর এবং মেজর বজলুল হুদা।
সেনাবাহিনীর উপর আওয়ামী লীগের একটা অথবা শেখ হাসিনার একটা ক্ষোভ আছে বা সেনাবাহিনীকে অনেকাংশে বিতর্কিত তারা করেছে বিভিন্ন কর্মকাণ্ডে।
সেনাবাহিনীর উপর ক্ষোভ না, পুরো জাতির উপর ক্ষোভ ছিল। কারণ তার পিতাকে যখন হত্যা করা হলো, সমগ্র দেশে মিষ্টি বিতরণ করা হয়েছিল। এমন কোনো মানুষ বাংলাদেশে ছিল না যারা আনন্দিত হয় নাই। সুতরাং শেখ হাসিনা তো আসছিল তার পিতার প্রতিশোধ নেওয়ার জন্য। এটা আমি জনসমক্ষে শুনেছি, আওয়ামী লীগের অনেকের কাছে শুনেছি। তিনি অনেক সময় বলেছেন, আমার পিতাকে তোমরা হত্যা করেছ, তোমরা একটা মিলাদ করো নাই। আওয়ামী লীগের নেতাদেরকে বলেছে, মিলাদ পড়ো নাই, আমার বাবার জন্য দোয়া করো নাই, আমার বাবার জানাজায় শরিক হও নাই, সুতরাং আমিও তোমাদের প্রতিশোধ নেব। তিনি তো প্রতিশোধ নিয়েছেন, সমগ্র জাতির উপর প্রতিশোধ নিয়েছেন। অর্থনৈতিকভাবে এই দেশকে ধ্বংস করেছে, সামাজিকভাবে এই দেশকে ধ্বংস করেছে, আইন কানুন ধ্বংস করে দিয়েছে, বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, প্রশাসন ধ্বংস করে দিয়েছে। এমন কোনো জায়গা নাই তিনি যেটা ধ্বংস করে যান নাই। তিনি যাওয়ার আগে সব কিছু ধ্বংস করে দিয়ে চলে গেছেন। এই জায়গা থেকে পুনর্নির্মাণ করে দাঁড়ানো আমাদের জন্য একটা খুব কঠিন কাজ, চ্যালেঞ্জের কাজ। অভিজ্ঞ লোক না হলে, দক্ষতা না থাকলে, দেশপ্রেম না থাকলে, সাহস না থাকলে এখান থেকে উত্তরণ করা কঠিন হবে।